থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
করার নাম কি দিন? এইটা কামনা করার নাম দিন নয়। কামনা করতে হবে এটা যে ছয়তলা করে দিছেন আল্লাহ, আরো একতলা উঠাইয়া দেন, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেন, তার জীবনের মধ্যে বরকত দেন, এটার নাম হচ্ছে দিন। ক্ষতি কামনা করার নাম দিন না, অমঙ্গল কামনা করার নাম দিন না, অশান্তি কামনা করার নাম দিন না, শান্তি কামনা করার নাম দিন, আরাম আয়েশ কামনা করার নাম দিন, কল্যাণ কামনা করার নাম দিন। আমার মধ্যে দিন আসছে কিনা আমি একটু টেস্ট করে দেখি, পরীক্ষা করে দেখি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর দিন ওয়ান নসিহা, হিংসায় আমরা আক্রান্ত, হিংসা, হাহারে হিংসা শেষ করে দিছে আমাদেরকে। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। ইন্নাল হাসাদা, নিশ্চয়ই এই হিংসা, ইয়াকুলুল হাসানাত, নেক কাজকে খাইয়া ছারকার করে দেয়, কামা তাকুলুন নারুল হাতাবা, আগুন যেভাবে কাঠকে খাইয়া শেষ করে দেয়। নেক তো আমরা অনেক করি, আবার সাথে সাথে হিংসাও ভিতরে আছে। যদি হিংসা থাকে, আমার বন্ধু শুনে রাখুন, আগুন যেভাবে কাঠকে খাইয়া ছাই বানায় দেয়, এই হিংসা অন্তরের এই ব্যাধি, এই রোগটা এত মারাত্মক, এত জঘন্য, এই একটা রোগই আমার সমস্ত নেক আমল খাইয়া শেষ করে ফেলবে। নেক তো বহুত করব আমরা, কিন্তু যদি ভিতরে হিংসা থাকে তো এই নেক আমার এক আনা ফায়দাও দিবে না, নেক তো থাকবে না, সব তো খাইয়া ফেলতেছে হিংসা। তো কবে আমি এই হিংসা দূর করব আমার ভিতরের থেকে? এক ভাই দিনে খেদমত করতেছে, একজনের দ্বারা আল্লাহ কিছু দিনই কাজ নিতেছে, আমি কেন হিংসা করব? আমিও দিনে কাজ করি, আমি বসে থাকি কেন? আমি বসে বসে আঙ্গুল চাটবো আর তার ক্ষতির ফিকির করব, তার হিংসা করব, তাকে কিভাবে ফু দিয়া মঙ্গল গ্রহে পাঠাইয়া দেওয়া যায় আমি এই কামনা করব। আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনার মধ্যে আর দিন ওয়ান নসিহা আছে কিনা, আপনি মুসলমান কিনা, যার দ্বারা আল্লাহ পাক দিনই খেদমত নিবে, এটা তো দিনই কাজ হইতেছে, তার দ্বারা আল্লাহ পাক দিনই খেদমত নিতেছেন। আমার এত বড় সাহস কোথায় থেকে হইলো, আমি কেন তার পিছে লাগলাম? তাহলে তো এটাই প্রমাণিত হয় যে আমি তো তার পিছে লাগলাম না, আমি তো আল্লাহ পাকের সিদ্ধান্তের উপর হাত দিলাম, আল্লাহ তার দিনে কাজ নিতেছে, আমি এটার বিরুদ্ধে দাঁড়ায় গেলাম। তো আমার মধ্যে আর আবু জাহেলের মধ্যে পার্থক্য রইল কোথায়? আবু জাহেল তো দ্বীনের বিরোধিতা করত, আবু লাহাব তো দ্বীনের বিরোধিতা করত, যেন ইসলাম প্রচার প্রসার না হয়, ইসলামের কাজ না হয়। আবু জাহেল আবু লাহাব তো তাই চাইতো, তো আমি তো তাই চাইতেছি। আবু জাহেল আবু লাহাব তো কাফের অবস্থা তাই চাইতো, আমি তো মুমিন অবস্থা চাই তাই সেটা চাইতেছি। তো আমার আর আবু জাহেলের মধ্যে পার্থক্য রইল কোথায়? আমি তো কেমন যেন আরো বেশি জঘন্য জঘন্য অপরাধ, আমি তো কেমন যেন মুনাফিক। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হিংসা, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। হিংসা এমন একটা রোগ যে খাইয়া শেষ করে দেয় সমস্ত নেক আমলকে, এক হিংসায় শেষ করে দেয়। আর সেই হিংসায় আমরা আক্রান্ত।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সহি বুঝ দান করেন, দ্বীনের বুঝ দান করেন। আমার বাবা সুদ ঘুষ খাইতে পারবো, সুদ খাইতে পারবো, ঘুষ খাইতে পারবো, বিল্ডিং এর উপর বিল্ডিং বানাইতে পারবো, জমির উপর জমি কিনতে পারবো, অ্যাকাউন্টের মধ্যে কোটি কোটি টাকা কামাইতে পারবো। মনে রাখবেন, মৃত্যুর পরে এই সুদ ঘুষের জের আমাকে ফেরেশতারা পিটাই পিটাই বাইর করবে। ওই সময় এই সুদ ঘুষের এই সম্পদ, এই অট্টালিকা আমার কোনো কাজে আসবে না। তখন হাজার চিৎকার করতে পারবো, আমার আদরের সন্তান আমার কোনো কাজে আসবে না, আমার সন্তানও আমার কোনো কাজে আসবে না, আমার স্ত্রীও আমার কোনো কাজে আসবে না। সাবধান হন, সুদ ঘুষ এটা মুসলমানের কাজ নয়। হ্যাঁ, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, আল্লাহর রাসূল বলে গেছেন যে শরীর লালিত পালিত হয়, বৃদ্ধি পায় সুদের দ্বারা, ঘুষের দ্বারা, লা ইয়াদখুলুল জান্নাহ, এই শরীর জান্নাতে প্রবেশ করবে না যদি না তওবা করে। ব্যাংকের থেকে সুদ আইনা আমি বিল্ডিং করব, এনজিও থেকে সুদ আইনা বিল্ডিং করব, টাকা সুদের লাইনে কাজ করব, আর শান্তি খুঁজবো, অসম্ভব। তোমার কপালে সুখ নাই। সুদখোর ঘুষখোরদের কপালে সুখ নাই। আল্লাহ সুদখোর ঘুষখোরদের কপালে শান্তি রাখেন নাই। শান্তি বহুত আলা জিনিস। শান্তি পাইতে হলে দুনিয়াতে এবং আখেরাতে হালাল খাইতে হবে, হালাল পবিত্রটা খাইতে হবে। অপবিত্র জিনিস খাবো, হ্যাঁ, আর সুখের আশা করব, অসম্ভব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার বন্ধু আসুন, আমাদের রিজিক, আমাদের হালালের ফিকির করি, হালালের ফিকির। সবচেয়ে আশ্চর্য বিষয় কি দেখুন, মানুষ সুদ ঘুষ খায়, সুদ ঘুষের লেনদেন করে, এই চিন্তা করে যে হায় রে সন্তান তো, সন্তানকে রাইখে যাব, সন্তান কি খাবে? হ্যাঁ, সন্তান কি খাবে? সন্তানের জন্য ঘর বাড়ি করে দিয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে যখন আমি ধরা খাবো, সুদ ঘুষের জন্য ধরা খাবো, তখন আমি বাপ যদি সন্তানের কাছে যাইয়া বলি যে বাবা তোদের সুখের দিকে তাকাই তো সুদ ঘুষ খাইছিলাম, ব্যাংকের লেনদেন করে বিল্ডিং অট্টালিকা করছিলাম, আজকে কিছু পাপ তুমিও, আজকে কিছু শাস্তি তুমিও ভাগ করে নাও, আমিও নি। তোমার মাকেও বলো কিছু পাপ ভাগ করে নিতে, তুমিও কিছু নাও, আমিও কিছু নি। সন্তান পাপ ভাগ করে নিবে? আপনারাই বলুন, নিবে? তো কেন এই সমস্ত জঘন্যতম অপরাধে আমরা আক্রান্ত হচ্ছি? হ্যাঁ, সুদ ঘুষ খাইয়া কে কি পাইছে এ পর্যন্ত? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কবরে আযাবকে বাবা ভয় করি, কবরে আযাবকে ভয় করি, কবরের আযাবকে ভয় করি, উপায় নাই। কবরের আযাব তো পরে, মৃত্যু যন্ত্রণাই এত কঠিন হবে যেটা বিভৎস, যেটা ব্যক্ত করা সম্ভব না, যেটা বর্ণনা করার ভাষা মানুষের নাই। মৃত্যু যন্ত্রণাটাই এত কষ্ট হবে। কেন এই সমস্ত সুদ ঘুষের দিকে আমরা অগ্রসর হইতেছি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আল্লাহ আমাদের অন্তরে ভয় দান করেন। এই ওয়াজ মাহফিলগুলো রুসুম রেওয়াজ হয়ে যাইতেছে, আনুষ্ঠানিকতা।
আনুষ্ঠানিকতা হইয়া যাইতেছে। যারা ওয়াজ মাহফিল করে অধিকাংশ ক্ষেত্রে হেরাই সুদ ঘুষের মধ্যে আক্রান্ত, হেরাই গুনার মধ্যে আক্রান্ত, হেদের ঘরের মধ্যে টেলিভিশন, হেদের স্ত্রীরাই পর্দা করে না, হেদের দিনরাই হেদের সন্তানরাই দিন শিখে না, হেরাই মদ গাঁজা ব্যবসার মধ্যে আক্রান্ত, হেরাই সিগারেট খায়, হেরাই ধূমপান করে, হেরাই দুনিয়ার অপকর্মের মধ্যে লিপ্ত, হেরাই আবার রেওয়াজ রুসুম পালনের জন্য ওয়াজ মাহফিল করে। তো কিভাবে মানুষের হেদায়েত আসবে? কিন্তু এখলাস শর্ত, এখলাস, এখলাস কোথায়? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে। হক কথা বলনেওয়ালা দুনিয়াতে মানুষ পাইবেন না, খুব কম মানুষ পাবেন যে হক কথা বলবে। কিন্তু আফসোস, হক ওয়ালাদের কদর আমরা করি না। যারা হক কথা বলবে তাদের কদর আমরা করি না, কারণ গায়ে লাগে যে, কাটা লাগে যে। আল্লাহ রাসূল বলছেন, হক যদিও হয় তিক্ত, বলে দাও, হক কথা বলে দাও। আল্লাহ আমাদেরকে বুঝা এবং আমলের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমরা প্রচার করে দিলাম, বলে দিলাম, যার মাথা তার ব্যথা। হ্যাঁ, আমাদের দায়িত্ব বলে দেওয়া, শুনাই দিলাম, কেউ পরোয়া করলাম না, বলে দিলাম, কে পক্ষে কে বিপক্ষে পরোয়া করি নাই। আল্লাহ যদি এই উসিলা নাজাত দান করে, আল্লাহ যদি এই উসিলা মাফ করে দেয়, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেয়। একদিন আল্লাহ রাসূল সফরে যাচ্ছেন, পথের মধ্যে কোথায় তাঁবু গাড়লেন, অবস্থান করলেন। এক বুড়ি মহিলা রুটি বানাইয়া সাহাবাদের জন্য নিয়ে আসছে, সাহাবাদেরকে খাইতে দিছেন। এরপরে বললেন, আমি তোমাদের রাসূলকে একটা প্রশ্ন করব, আমাকে একটু সুযোগ দাও। তো সে আল্লাহ রাসূলের কাছে গেছেন, যা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা সন্তান আছে, ছোট বাচ্চা আছে, আমি যখন রুটি সেক দিই, রুটি বানাই, রুটি সেক দিই, আমার সন্তানকে আমি চুলার কাছে যাইতে দেই না, দূরে রাখি। কেন জানো? আমার এই বাচ্চার গায়ে আগুনের সেক না লাগে, আগুন না লাগে, আমার এই সন্তানের যেন কষ্ট না হয়। আমি আগুনের চুলার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রুটি উল্টাইতে থাকি, রুটি সেক দেই, আমি কষ্ট সহ্য করি, আমি আগুনের তাপ সহ্য করি, কিন্তু আমার সন্তানকে আমি চুলার কাছে যাইতে দেই না, যেন এর গায়ে আগুনের তাপ না লাগে। কেন এমন করি? কারণ সে আমার সন্তান, তার প্রতি আমার দয়া আছে, মায়া আছে, স্নেহ আছে, মমতা আছে, ভালোবাসা আছে, এই জন্য তাকে আমি চুলার কাছে যাইতে দেই না। ইয়া রাসূলুল্লাহ, আমি যেই পরিমাণ আমার সন্তানকে মহব্বত করি, আল্লাহ পাক তো দুনিয়ার মানুষকে এর থেকে বেশি বেশি গুণ বেশি মহব্বত করে, তাহলে আল্লাহ কিভাবে মানুষকে জাহান্নামে ফেলবেন? বুঝছেন নি প্রশ্নটা? বুঝেন নাই কথা?
আসলে সবাই সুর শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে তো, আমাদের ওয়াজ বুঝতে চায় না, বুঝে না। এখন যদি কানে হাত দিয়া টান দিয়া কথা একটারে বারবার ঘুরাইয়া ঘুরাইয়া, আমরা কথা 10 মিনিটে যা কই, সুরালা বক্তারা এক বছর এটা কইতে পারে না, একটারে কইতে কইতে তো 20 মিনিট লাগে। আপনারা তো অভ্যস্ত এগুলো শুনে শুনে, আমাদের কথা কইলেও মানুষ বুঝে না। দুঃখজনক বিষয়, আফসোস। যাক, এই কথাটা বুঝছেননি বাবারা? মহিলা কি বলল আল্লাহ রাসূলকে? যে আমি রুটি সেক দেই, রুটি বানাই, আমি আগুনের তাপ সহ্য করি, আমার সন্তানটা তখন ওই মুহূর্তে যখন আমার কাছে যায় আমি তাকে দূরে সরাইয়া দেই। কেন? তার গায়ে যেন আগুনের তাপ না লাগে। আমি কষ্ট সহ্য করি, সন্তানকে কষ্ট করতে দেই না। কেন? কারণ আমি তো আমার সন্তানকে ভালোবাসি। তো আল্লাহ পাক তো তার বান্দাদেরকে এর থেকে অনেক অনেক গুণ বেশি মহব্বত করেন। এই মহব্বত থাকা সত্ত্বেও আল্লাহ কিভাবে তার বান্দাকে জাহান্নামের আগুনে ফেলবেন? প্রশ্নটা বুঝছেননি? এই কথা বলার পরে বুড়িমা আল্লাহ রাসূল নিচের দিকে তাকাইলেন এবং টপ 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 করে আল্লাহ রাসূলের চোখ থেকে পানি পড়তেছে, চোখের পানি। বাস্তব কথা। আল্লাহ রাসূল ব্যথিত হইলেন, কষ্ট পাইলেন। তখন জিবরিল আমিন ওহী নিয়ে আসছে, ওমা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু ওমা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। যে আল্লাহ ওহী নিয়ে আসছে হযরত জিবরিল আমিন, ওমা যালামাহুমুল্লাহু, আল্লাহ যারা জাহান্নামে যাবে আল্লাহ তাদের উপর কোনোই জুলুম করেননি, করবেন না। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, কিন্তু তারাই তাদের উপর জুলুম করবে। যারা জাহান্নামে যাবে এরাই নিজেদের উপরে জুলুম করবে, এরা নিজেদের উপরে নিজে জুলুম করছে, এরা নিজের হাত দ্বারা নিজের পায়ে কুড়াল মারছে। এখানে অন্যকে দোষারোপ করার কোনো কিছু নাই, কারণ আল্লাহ পাক বলছেন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, মিথ্যা থেকে সত্য প্রকাশ হয়ে গেছে। এটা সত্য, এটা মিথ্যা, এটা শয়তানের পথ, এটা আল্লাহ পাকের পথ, এটা সুদ ঘুষ হারাম নিষিদ্ধ, আর এটা আল্লাহ পাকের পথ, হালাল পথ। এখন আমাদের ইখতিয়ার, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ পাক বলেন যে আল্লাহ মানুষকে ফুজুরাহা, খারাপ কাজ করার তৌফিক দিছেন, ওয়া তাকওয়াহা, এবং নেক কাজ করার তৌফিক দিয়েছেন। মানুষের ইখতিয়ার, মানুষ যদি ভালো কাজ করে তার জন্য ভালো পরিণাম, আর যদি মানুষ খারাপ কাজ করে অপকর্ম করে তার জন্য শাস্তি। আল্লাহ পাক তো দোনোটার সুযোগ দিয়েছেন। এখন যদি কেউ জাহান্নামে যায়, এটার নিসবত, এটার ইঙ্গিত ইশারা আল্লাহ পাকের দিকে দেওয়া কি হবে না, ঠিক হবে না। যার আমল তার তার। হ্যাঁ, 10 বছর পরে এসএসসি পরীক্ষা দিতে হয়, 10 বছর পর। এখন 10 বছর পড়ালেখা কইরা 10 বছর সময় নষ্ট করে পরীক্ষা দিছে, এখন আসছে ফেল, সব সাবজেক্টে ফেল। এখন যদি সরকারকে গালিগালাজ করে, স্কুলের শিক্ষকদেরকে গালিগালাজ করে, ম্যাজিস্ট্রেটদেরকে গালিগালাজ করে, তাদের কোনো দোষ আছে? বাবা, তোমার জন্য তো 10 বছরের ব্যবস্থা করা হইলো, তুমি 10 বছর পড়ালেখা করে এসএসসি পরীক্ষা দিলে, তুমি ফেল করছো, সরকারের দোষ কোথায়? শিক্ষকের দোষ কোথায়? তুমি যদি পড়ালেখা করতে তুমি কি ফেল করতা? আহা, জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যারা যাবে তাদের হাতের কামাই, হাতের কামাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বন্ধু, আসুন আমরা জান্নাত কামাইয়ের ফিকির করি, আমরা আল্লাহকে ভয় করি, আমরা গুনাহ থেকে বাঁচি। আহা, হালাল খানেওয়ালা মানুষ সমাজে নাই, খুব কম। হালাল হালাল খাই আমরা, হালাল হালাল খানেওয়ালা মানুষ কোথায়? 10টা টাকা কোনোখান দিয়ে আসলেই ওরে বাপরে, ঠাস করে ধরে ফেলি আমরা। আমার বন্ধু, এইভাবে অসৎ কামাইতে কামাইতে কম তো কামাইলাম না, কম তো ব্যাংক ব্যালেন্স তো কম করলাম না, এরপরে কোন পর্যন্ত কামাইতে চাই? আমার ইনকাম, যারা অসৎ পথে আয় রোজগার করে তাদের কাছে প্রশ্ন, আপনি কত টাকার মালিক হইতে চান, কতটা বিল্ডিং এর মালিক হইতে চান, কতটা গাড়ি বাড়ি করতে চান, আপনি বলতে পারবেন? কোন সুদ ঘুষওয়ালা, কোন দুনিয়াদারকে যদি প্রশ্ন করা হয় কত টাকার মালিক হইতে চান, উনি এটার জবাব দিতে পারবে না। কতটা গাড়ির মালিক হইতে চান, উনি এটা জবাব দিতে পারবে না। কতটা বাড়ির মালিক হইতে চান, উনি এটা জবাব দিতে পারবে না। ইন্তেহা, এটার কোনো কুল কিনারা নাই, এটার কোনো শেষ সীমানা নাই। এদের শেষ সীমানা হইল, এই সুদ ঘুষওয়ালাদের শেষ সীমানা হইল Labbit, Square, Popular, heart attack, brain stroke, শেষ। এদের শেষ সীমানা, ইনকামের শেষ সীমানা সে পর্যন্ত। হিসাব নিকাশ দিয়া যাওয়ারও এদের কোনো সুযোগ নাই। তওবা করে যে মরবে সেই সুযোগও নাই। টেনশন করতে করতে, ফিকির করতে করতে টাকা কেমনে কামাইবে, কেমনে জমাইবে, কেমনে কামাইবে, কেমনে জমাইবে, কেমনে কার উপর জুলুম করবে, কেমনে কার উপর অবিচার করবে, কেমনে নিজের প্রতিপক্ষকে মাটির নিচে ঢুকাইয়া ফেলবে, ধূলিসাৎ করবে, শেষ করবে, কেমনে নিজের দুশ্মনকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে, এই ফিকির করতে করতে এই জালেমদের চোখে ঘুমও আসে না, খাইতে গেলে পেটে খানা ঢুকে না, মরার আগে আল্লাহ জানে কালেমা নসিব হবে কিনা, হার্ট অ্যাটাক আর ব্রেন স্ট্রোক করে সেই ল্যাবিট সেই স্কোয়ারে যায় ঠাস করে পড়ে শেষ হয়ে যায়। এই সম্পদ না তার এই জগতে কাজে আসলো, না মৃত্যুর পরে তার এই সম্পদ কাজে আসবে। বুঝে আসে না এই কথা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে ভয় দান করেন। আহা, ভয়ও তো আসে না, ভয়ও আসে না আমাদের। আমাদের চোখের সামনে দিয়া কত মানুষ মরে যাইতেছে, ভয় আসে না। আমাদের এলাকার এক লোক, বেচারা মেম্বার মানুষ, মসজিদের সেক্রেটারি, আবার ব্যবসায়ীও।
মারা গেছে ঢাকা শহরে আইসা এরকম হার্ট অ্যাটাক করে। পরে কবর দিতে গেছে, এটা নিজেদের বাড়ির কাছের কথা বলতেছি। কবর দিতে গেছে। এখন তো মাটি যদি কাউকে গ্রহণ না করে করার কিছু আছে? রাসূলের জামানায়ও এরকম ছিল, মোরতাদ হয়ে গেছে, কবর দিতে গেছে, মাটি লাশ গ্রহণ করে না। আহা, পরে এই লোকরে কবর খনন করবে, কোদাল দিয়া কবরে কোপ দেয়, মাটি সরে আসে, আবার দুই পাশ থেকে মাটি এসে মিলা যায়, গর্ত হয় না, বালু মাটিও না, বালু মাটি না, দুই পাশ থেকে এসে যায়, বালু মাটি না, মাটি ঠিক আছে, দোআঁশ মাটি বলে এটাকে, না এঁটেল মাটি, গর্ত হয় না, কোদাল দিয়ে কোপ দেয়, গর্ত হয় না, গর্ত হইলে এটা আবার মিলে যায়। এখন কি করবে, বিপদ। পরে কোন রকম হাত দিয়া ঠেলা ঠুইলা এরকম করে ধইরা এরকম করে ধইরা অনেক মানুষে কোন রকম একটা গর্তের মতো কইরা এই বাক্সাটা রাইখা উপরে মাটি টাটি দিল, দিয়া মানুষ আসলো। সবার তো জানা হয়ে গেছে কি হয়েছে ব্যাপারটা, কারণ জানে সে শ্রেষ্ঠ সুদখোর ঘুষখোর, সে জালেম, সবাই জানে সে কি করছে জানে, সবাই তার ইতিহাস জানে। এরপরে 2 দিনের মাথায় এমন দুর্গন্ধ শুরু হয়েছে, এখন ওই এলাকার মানুষ ঘর বাড়ি ছাড়ার মতো অবস্থা দুর্গন্ধে। আহা, কি কাজে আসলো সন্তান, কি কাজে আসলো স্ত্রী, কি কাজে আসলো দাপট ক্ষমতা, কি কাজে আসলো লক্ষ লক্ষ টাকা। গন্ধে মানুষ এখন ওই এলাকায় যাইতে পারে না। এখন স্ত্রী তো জীবিত আছে, সন্তানও আছে, স্ত্রী সন্তানরে বুঝাইতে বুঝাইতে, বাবা তোর বাপের কবর একটু মাটি দে, কবরটা একটু ঢাইকা দে যেন গন্ধটা বাইর না হয়। সন্তান বলে আমার দ্বারা কি নয়, সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। এই আদরের সন্তানের জন্য এত লাখ লাখ টাকা জমাইলাম, এই সেই আদরের সন্তান আজ কবরে একটু মাটি দিবে, সে মুখের উপরে না। এরপরে এলাকার কিছু দিনদার মানুষ তো সবসময় আছে, কিছু ভালো মানুষ, কিছু জোয়ান ছেলে ফেলে যাইয়া কোন রকম বালু সালু আইনা কোন রকম ঢাইকা ঢুকা দুর্গন্ধটা বন্ধ করছে। নগদ শাস্তি, নগদ আল্লাহ পাক দেখাইয়া দিছেন সুদ ঘুষ খানেওয়ালাদের পরিণাম পরিণতি। বহুত সুদ ঘুষ খানেওয়ালাকে দেখছি মরার পরে সাপে কামড় দিলে চেহারা যেরকম কালো হইয়া যায়, এই সুদ ঘুষ, বহুত সুদ ঘুষওয়ালাকে দেখছি মরার পরে কালো হইয়া গেছে চেহারা, দেখা চেহারার দিকে তাকানো যায় না, সুন্দর মানুষ কালো, পাতিলা তলার থেকেও কালো, বিভৎস কুৎসিত হয়ে গেছে চেহারা এই সুদ ঘুষ খাওয়ার কারণে। আল্লাহ দুনিয়াতেই দেখাইয়া দেয়।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার বন্ধু, এই হারাম না খাই, এই নাপাক না খাই, না খাইয়া মরে যান, প্রয়োজনে না খাইয়া মরে যাবো, তারপরে সুদ খাবো না, ঘুষ খাবো না। এই কথার উপরে আমাদের ঐক্যমত হইতে হবে, আমাদের সংগ্রাম এটা নিয়ে হইতে হবে, আমাদের দাওয়াত এটা নিয়ে হইতে হবে, আমাদের তাজকিয়া এটার উপর হইতে হবে। সুদ খাবো না, ঘুষ খাবো না, মিথ্যা বলবো না, গীবত করব না, হিংসা করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ নিজ করমে মেহেরবানি করেন। ও আমার বন্ধুরা, আসুন খান।